আজকে আলু আর পালং শাক দিয়ে ভাজি করব। এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বাজারে কিন্তু প্রচুর শাক সবজি উঠে গেছে এখন। আসসালামু আলাইকুম, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। সবাইকে আমন্ত্রণ। প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দুইটা মরিচ ছিঁড়ে দিয়েছি। মরিচটা একটু লাল হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিব। আর এটা কিন্তু আমি আগেই তেলে দিয়ে দিচ্ছি শাকটা। এভাবে কিন্তু করলে খুব সহজও হয় আর তাড়াতাড়িও হয়। আমার কাছে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার কাছে মনে হয় এখন সবাই কাজ যত সহজ করে করা যায় সেটাই ভালো, তাড়াতাড়ি হয়। আর মানুষ এত ব্যস্ত থাকে এখন, আর রান্নাবান্না করে খেতেই চায় না একদম মনে হয়। সেজন্য আপনাদের কথা চিন্তা করে খুব সহজভাবেই এই রেসিপিটি নিয়ে চলে আসলাম। আমি যে কোনো শাকই এরকমভাবে পড়াই করে থাকি, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাই মরিচটা লাল হয়ে যাওয়ার পরে তারপর আমি আলুগুলি কিন্তু দিয়ে দিচ্ছি। আলুগুলি কিন্তু আমি একটু চিকন করে কেটেছি, যেহেতু শাকগুলি ডাটা চিকন সেজন্য আলুটাও একটু চিকন করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে একটু নেড়ে নিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। ডাটাগুলি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য যাতে অপেক্ষা না করা লাগে সেজন্য একটু নেড়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি শাকগুলি ছোট করে কেটে তারপর ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর শাকগুলো ভালো করে ধুয়ে নেবেন যাতে বালু না থাকে, সেটা আমরা সবাই জানি, তারপরও আমি বলে দিলাম। কারণ বালুগুলি যদি আমরা পরিষ্কার করে না নিই ভালো করে, তারপর দেখা যাবে কষ্ট করে রান্না করার পরে যদি খেতে না পারি তাহলে আমার পরিশ্রমটাই বৃথা যাবে। সেজন্য আগে থেকে খেয়াল করে নেবেন। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম কোয়ার্টার কাপের মতো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তারপর কিছুক্ষণের জন্য ডেকে দিলাম, বেশিক্ষণ ডাকতে হবে না, যেহেতু আলুটা চিকন করে কাটা সেজন্য বেশিক্ষণ ডাকতে হবে না। আর আলুটা যদি একটু মোটা করে কেটে দেন তাহলে কিছুক্ষণের জন্য ডেকে রাখবেন, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। তারপর হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি শাকগুলি দিয়ে দিব। জাস্ট কোনো ঝামেলা নাই, এত সহজভাবে যে এই সবজিটা করে নিতে পারবেন, শাকভাজিটা করে নিতে পারবেন। আর আপনি কিন্তু যে কোনো শাকই এভাবে আগে তেলে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। হতে পারে লাল শাক, হতে পারে লাউ শাক, তবে লাউ শাকটা একটু পরে তেলে দিলেই ভালো হয়। এটার ভিতরে আপনি লাল শাক আর ডাঁটা শাক, পালং শাক এগুলি আগে তেলে দিতে পারবেন, এগুলি বেশি ভালো হয়। আর লাউ শাকটা যেহেতু একটু রুক্ষ রুক্ষ, বেশি কমতে চায় না, ওইটা একটু পরে তেলে দিলেই বেশি ভালো হয় আমার কাছে যেটা মনে হয়। চাইলে আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি শাকগুলি এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে লবণ আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলি দিয়ে দিব। আর এটা হতে মোটেও সময় লাগবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন, দেখেই বুঝে নিতে পারবেন আশা করি। আর আমার প্রিয় ভাই বোনদেরকে এটা বোঝানোর জন্য আমার এত কথা বলতে হবে না, আমি জানি হয়তো আমার চেয়ে বেশি আপনারা বুঝতে পারবেন। তারপর লবণ দিয়ে আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি একদম ফালি করে দিয়েছি, আপনি চাইলে আস্ত দিতে পারেন, আপনার ইচ্ছা। আর মোটা করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু মোটা করেই দিবেন, তাহলে খেতে ভালো লাগে। তারপর কিছুক্ষণের জন্য ডেকে দিবেন, বেশিক্ষণ ডাকতে হবে না, কিছুক্ষণের জন্য ডাকলে এটা হয়ে যাবে। দেখবেন শাকটাও অল্প হয়ে যাবে আর সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যে একটু নেড়ে তারপর ডেকে দিব, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। আপনাদের জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। তারপরে যেভাবে আমি কিন্তু নেড়ে দিচ্ছি, দেখেন এখনই কিন্তু শাকটা কমে গিয়েছে, আরও কমে যাবে। আপনি যখন ডেকে দিবেন দেখবেন হাফ হয়ে যাবে। এরকমই শাক সবজি রান্নার সময় কিন্তু অনেকগুলি দেখা যায়, তারপর কিন্তু খুব তাড়াতাড়ি একদম অল্প হয়ে যায়। এই যে আমি ডেকে দিয়েছি, তারপর দেখেন কতটুকু হয়ে গিয়েছে। আর পালং শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শুধু পালং শাক কেন, যে কোনো শাক সবজি আমাদের কিন্তু খুবই উপকারী। বাচ্চারা একদম শাক খেতে চান না, একটু অন্যরকম করে রান্না করলে হয়তো ওরা পছন্দ করতে পারেন। তাই আমরা ওদের জন্য একটু অন্যরকম করে চেষ্টা করে দেখব যে ওরা পছন্দ করে কি না, বা একটু হলেও ওদের খাওয়ানো যায় কি না। তাই আজকে আমি এভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমার সার্থক। আমি যে পরিশ্রম করি বা আপনাদের জন্য ভিডিও বানিয়ে ডাউনলোড করে পোস্ট করি, যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, তাহলেই আমি মনে করি আমার সার্থক হয়েছে। তারপরে যে দেখেন আমি বাটিতে তুলে নিয়েছি, মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিল, আপনারাও খেয়ে দেখবেন এভাবে। আমি দুইটা শুকনা মরিচ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, হাতের কাছে যা ছিল। আল্লাহ হাফেজ।